অন্যান্য ভিডিওতে আমরা বলেছি মাত্র সতেরো হাজার টাকায় পাবেন মাই ওয়ান ওয়ান থার্টি ফাইভ সিসির একটা গাড়ি, যেটা হবে ওয়ান টেস্ট এবং টাঙ্কি রং করে নিতে হবে ভাই, হাইড্রোলিক অ্যালয় চাকা, মিটার টিটার শেপ একদম সব কিছু ওকে, মিটারও শো করে, সেলফ ওকে, মাত্র সতেরো হাজার টাকায়। তো এটা সেলফ পালা, এলয় চাকা, সেলফ পালা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যেহেতু আমাদের আজকের ভিডিও ধারাবাহিকই হলো যে পঁয়ষট্টি হাজার টাকা, যে কোনো গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। তো এটা নগা হ আপনার হলো বারো তেরো শূন্য চার। এই গাড়িটা আমার কাছে অসাধারণ একটা গাড়ি, যারা পঁয়ষট্টি হাজার টাকায় নেবেন, নব্বই কিলো চলেছে, জেনুইন চলা এটা, আর ফার্স্ট পার্টির অরিজিনাল রং, কোন কিউএ গাড়ি, যে কোনো জেলা থেকে আপনি নাম পরিবর্তন করে নিতে পারবেন। আনটাচ ইঞ্জিন, একশো একশো ভাই, ফুল ট্যাঙ্কি লোড, ডিজিটাল মিটার, এই যে দেখেন ডিজিটাল মিটার এবং কি সেলফ স্টার্ট, আর এখানে সব শো করে, সেলফ স্টার্ট, স্টার্ট দেন, সামনের চাকা টিউবলেস করা আছে, এই যে সেলফ স্টার্ট ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। প্রথমে বলেছি যে বিশ হাজার টাকায় দিব ফুল টাকার কাগজ, দুইটা টায়ার একদম অলমোস্ট নিউ, এই যে দেখেন একদম নিউ টায়ার, কোনো প্রকারের স্যালেন্সার, পিছনের ব্যাকলাইট, ঠিক আছে, রিং, এগুলো মেড ইন জাপান না হলে নেবেন না, ঠিক আছে। দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসির গাড়ি। আজকের এই ভিডিও যারা দেখেননি দূরত্ব যোগাযোগ করবেন ভাই, স্বপ্নপূর্ণ হয়ে যাবে আপনার। যারা আজকে মনে করছেন স্বপ্নপূর্ণ করবেন, পঁয়ষট্টি হাজার টাকায় কোলাপাতা আট টিয়ার, পঁয়ষট্টি হাজার টাকায় কোলাপাতা আট টিয়ার ভাই, পঁচাত্তরের গাড়ি পঁয়ষট্টি, পঁচাত্তরের গাড়ি পঁয়ষট্টি, টায়ার দেখেন কি সুন্দর হয়ে আছে। এই ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকায় আট টিয়ার সেলফ ওকে, ষোলোর মডেল ষোলো থেকে ছাব্বিশ, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম। ষোলোর মডেল ষোলো থেকে ছাব্বিশ, দেখেন গাড়ির গাড়ি আনটাচ, কোনো প্রকারের একটা কাজ আছে, ওই যে সিট কভারটা বেঁধে নিতে হবে, এই যে ভাই পঞ্চান্ন হাজার টাকায় দিলাম। আল্লাহর কসম ভাই, এই গাড়ি কোনো জাত পাবেন না, দেখেন এই কন্ডিশনে পাবেন না। আমি এগুলা গাড়ি যদি পঞ্চান্ন হাজার টাকায় পাই ভাই, আমি আরও কিনবো, কিন্তু আমি আপনাদের পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil vlog. মানে পনেরো ষোলো হাজার টাকায় কাগজ চালা গাড়ি খোঁজেন, রাইট? তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর আজকে একদিনকার অফার থাকবে, মানে নব্বই পার্সেন্ট গাড়ি পঁয়ষট্টি হাজারে দেবো, একশো পঞ্চাশ সিসি গাড়ি খালি পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি। দেখবেন কি কি গাড়ি আছে, কিন্তু একদিনের ভিতরে বুকিং করতে হবে ভাই। নব্বই হাজার টাকার গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ টাকার গাড়িও পঁয়ষট্টি হাজার টাকায়, সত্তর হাজার টাকার গাড়িও পঁয়ষট্টি হাজার টাকায়। মানে আজকে আমি নিয়াত করে ফেলছি ভাই সকালবেলা যে আজকে অফার দিব খালি পঁয়ষট্টি হাজার টাকায়। আমি খুব ব্যস্ত থাকছি, আমি মূলত ফানি একটা কন্টেন্টে অংশগ্রহণ করেছি। তো আমাদের ফানি কন্টেন্ট যারা দেখতে চাচ্ছেন তাদের উপলক্ষে আজকের এই ধামাকা অফারটা।
ফেসবুকে শাকিল আলী লিখবেন, তাহলে আমাদের ফানি কন্টেন্ট আমার ফেস দিয়ে আছে, তাহলে চলে আসবে। আমি যদিও আপনাদের একটু আমার এই ভিডিওর মাধ্যমে সার্চ দিয়ে দেখাই দিচ্ছি, S H J K I L space দিয়ে এ এল I Shakil Ali দিয়ে সার্চ মারবেন, তাহলে আমাদের ভেরিফাই বিশ হাজার ফলোয়ারের একটা ফেসবুক পেজ পেয়ে যাবেন, ফলো করে দিবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। চলুন শুরু করা যাক। আর আজকে হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকার গাড়ি আছে, আর একটা বিশ হাজার টাকা সেল পালা ফুল কাগজ দিব গাড়ি। এই যে একদিনকার অফার, ওই যে দেখেন গাড়িটা, ওই যে কি সুন্দর একটা বড় গাড়ি হোন্ডা এস এস, যার দাম দেড় লাখ কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা। ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আটটি আর দাম পঁচাত্তর কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা মন প্রাণ দিয়ে একদম মনোযোগ দিয়ে দেখবেন এবং কাগজ সম্পর্কে অভিজ্ঞতা নেবেন। আর আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মামা ভাগনা এন্টারপ্রাইজ। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায়। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা যেহেতু আমরা বলেছি যে বাইরের কাজে গাড়িটা মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিব, রাজশাহী ফুল টাকার কাগজ সেলফ ওকে। তো ওটা আমরা একটু পরেই বলি, যেহেতু হাইড্রোলিক সেলফ ওকে। আর একটা হোন্ডা এস এস অরিজিনাল সব কিছু, আমার ফুল ট্যাঙ্কি অল টাইম লোড থাকে, গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর আজকের প্রতিটা ভিডিও আরেকটা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আছে, যেটা একটু প্রবলেম হয়েছে ওই জন্য বাইরে বের করছি, আপনারা যখন ভিডিও কলে দেখতে চাবেন দেখাবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এছাড়া আরও আরেকটা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আছে ওই পাশে, সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। লিফান কেপিআর, লিফান কেপিআর ভাই পঁচাশি হাজার টাকার নিচে আমি গাড়িটা সেল করব না, কিন্তু আজকের এই ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় লিফান কেপিআর ভাই সেলফ ওকে, সেলফ ওকে গাড়ি ভাই দেখেন। আমি এক হাতায় পারলাম না যেহেতু ক্লাসটা চাপা লাগবে, তারপরও দেখি। ভাবছেন ভাই লিফান কেপিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, রাজশাহী ফুল টাকার কাগজ, একদম নিউ টায়ার, একদম নতুন ভাই। এসি পাম্প ওকে আছে, দেখেন দেখেন চালু হয়ে গেছে, ভিতরে এসি চালু হয়ে আছে, বুঝছেন? আমি একটু দেখাই, এই দেখেন অফ হলো, চালু হলো, ঠিক আছে, সব ওকে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার ভাই, মাত্র পঁয়ষট্টি। আজকের যেহেতু একদিন করে অফার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিব আনটাচ। ভাই খুদার কসম, আমার যদি কোনো গাড়ি এখানে থেকে থাকে, আমার মনের মতো একটা গাড়ি Pulsar one thirty five untouch, আমার বন্ধুর গাড়ি, আমার বাড়ি ওর বাড়ি একসাথে, যদি কোনো প্রকারে গাড়ি প্রবলেম থাকে, আল্লাহ আল্লাহর কসম গাড়ি নেওয়ার দরকার নাই। গাড়ি যদি পঁয়ষট্টি হাজার ঠকায়, হ্যাঁ, তাহলে আপনি আমাকে বলবেন শাকিল ভাই আপনি একটা বাটপার লোক। ফুল টাকার কাগজ দশ থেকে বিশ, ঠিক আছে, গাড়ি বিশের পর আবার দশ বছর আপডেট, তিরিশ সাল পর্যন্ত একদম ফুল আপডেট করা আছে।
আর গাড়ি আপনার নাম ট্রান্সফার পসিবল, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আনটাচ, এখন বর্তমানে গাড়ি ফুল টাকার কাগজ, তিরিশ সাল পর্যন্ত আপডেট আছে। আর গাড়িটা জেনুইন চলা আঠাশ কি উনত্রিশ হাজার এরকম। যেহেতু ওনার প্রাইভেট কার আসছিল, প্রাইভেট কারে যাতায়াত করতো, এই ব্যাক্ষেত্রে উনি গাড়ি চালায়নি। আর টায়ার কন্ডিশন এরকম, টায়ারও ভালো আছে। এটা ঢাকা মেট্রো, কিন্তু বাড়ি যা যাই ফার্স্ট মালিক তার বাড়ি এখানেই। তো গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো প্রকারের মারপিট ভাঙাচোরা কিছুই নাই। এই যে সামনে কি টায়ার, মোটামুটি দুইটাই টিউবলেস করা আছে, জেল তেল সব ঢালা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এটা কত দিচ্ছেন?
তো যারা এই গাড়িটা নিতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, যেহেতু কম টাকার গাড়ি দিচ্ছি ভাই, যেহেতু কম টাকার গাড়ি দিচ্ছি, মাত্র আজকের এই ভিডিওতে যদি আপনাকে এই অফারের চেয়ে আরও কম দামে গাড়ি দিই তাহলে কি আপনি পছন্দ করবেন কিনা আমাকে জানান তো ভাই। মাত্র আজকের এই ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকায় আট টিয়ার সেলফ ওকে, ষোলোর মডেল ষোলো থেকে ছাব্বিশ, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম। ষোলোর মডেল ষোলো থেকে ছাব্বিশ। দেখেন গাড়ির গাড়ি আনটাচ, কোনো প্রকারের একটা কাজ আছে, ওই যে সিট কভারটা বেঁধে নিতে হবে। এই যে ভাই পঞ্চান্ন হাজার টাকায় দিলাম, আল্লাহর কসম ভাই এই গাড়ি কোনো জাত পাবেন না, দেখেন এই কন্ডিশনে পাবেন না। আমি এগুলা গাড়ি যদি পঞ্চান্ন হাজার টাকায় পাই ভাই আমি আরও কিনবো, কিন্তু আমি আপনাদের পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম। যারা আজকে মনে করছেন স্বপ্নপূর্ণ করবেন, পঁয়ষট্টি হাজার টাকায় কোলাপাতা আট টিয়ার, পঁয়ষট্টি হাজার টাকায় কোলাপাতা আট টিয়ার ভাই, পঁচাত্তরের গাড়ি পঁয়ষট্টি, পঁচাত্তরের গাড়ি পঁয়ষট্টি। টায়ার দেখেন কি সুন্দর হয়ে আছে, পিছনেরটা হয়তো এক কিলো রান করেনি, মানে শুধু চেঞ্জ করা পর্যন্ত ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসির গাড়ি। আজকের এই ভিডিও যারা দেখেননি দূরত্ব যোগাযোগ করবেন ভাই, স্বপ্নপূর্ণ হয়ে যাবে আপনার ইনশাআল্লাহ। আর হ্যাঁ, লাস্ট যে ফাইনালি আমাদের গাড়িটা রয়েছে, অনেকেই ভাই অতি আগ্রহী বসে আছেন ভাই হোন্ডা এস এসটা দেখান তো অরিজিনাল সব কিছু। এই যে দেখেন হোন্ডা এস এস অরিজিনাল সব কিছু, আপনার এক কথায় কিছু করা লাগবে না। আর এই গাড়িটা আমার সবসময় ফুল ট্যাঙ্কি লোড থাকে। এখানে হয়তো রং পড়ছে, এই যে সাদা রং, ওই যে যখন দেয়ালে রং করছে। তাছাড়া আমার এই গাড়িটা আপনি এই এক কথায় যদি কোনো কাজ থাকে নেওয়ার দরকার নেই, যে আছে অরিজিনাল। আমি অলমোস্ট ভিডিওতে বলে দিয়েছি যে এন্টিকাটার, সাইলেন্সার, পিছনের ব্যাকলাইট, ঠিক আছে, রিং, এগুলো মেড ইন জাপান না হলে নেবেন না, ঠিক আছে। দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা। যারা দূরত্ব যোগাযোগ করবেন তাদের জন্য একমাত্র অফার। আর অলরেডি বলেছি আমরা যে কন্টেন্টটা তৈরি করছি, এমডি সরি শুধু শাকিল আলী, এটা সার্চ মেরে আগে ফলো করবেন, ফলো করে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো নেক্সট যে গাড়িটা আমাদের রয়েছে, অলরেডি আমরা ভিডিও প্রথমে বলেছি যে বিশ হাজার টাকায় দিব ফুল টাকার কাগজ, দুইটা টায়ার একদম অলমোস্ট নিউ, এই যে দেখেন একদম নিউ টায়ার, কোনো প্রকারের একবারে কোনো ইয়া টায়ারের প্রবলেম নাই, সেলফ ওকে, গাড়িটা ফুল টাকার কাগজ। এক কথায় যারা নেবেন একশো দশ সিসির একটা গাড়ি, যে বিল খালে যাবো, তারপরে যে এগুলো রং করে দেবো, এই যে এগুলো রং করে দেবো, এই যে এগুলো রং করে দেবো, রং করে মানে যেহেতু মাত্রই কিনলাম এর জন্য মাত্র ভিডিওতে তুলে ধরছি। তো দেখেন পিছনের টায়ারটা দেখেন, তো এই গাড়িটা মাত্র আজকের এই ভিডিওতে যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র বিশ হাজার টাকায়, ঠিক আছে, ফুল টাকার কাগজ। তারপরে যদি আপনি চান যে একটা ওয়ান টেস্ট গাড়ি নেবেন, কিউএ গাড়ি, যে কোনো জেলা থেকে আপনি নাম পরিবর্তন করে নিতে পারবেন। আনটাচ ইঞ্জিন, একশো একশো ভাই, ফুল ট্যাঙ্কি লোড, ডিজিটাল মিটার, এই যে দেখেন ডিজিটাল মিটার এবং কি সেলফ স্টার্ট, আর এখানে সব শো করে সেলফ স্টার্ট, স্টার্ট দেন, সামনের চাকা টিউবলেস করা আছে, এই যে সেলফ স্টার্ট ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হাইড্রোলিক একটা গাড়ি যদি আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পান, আমার বিশ্বাস যে এতে আপনি সন্তুষ্ট থাকবেন, আর অন্য কোথাও কোনো গাড়ির জন্য যাবেন না। এটা মূলত মাইলেজ পঞ্চান্ন ষাট যে জোরেই পাবেন, যেহেতু নতুন গাড়ি, বাইশ তেইশের মডেল। আর এই যে পিছনে চাকা একদম নতুন, একশো সিসির একটা গাড়ি, অবশ্যই আপনার পঞ্চান্নর উপরে মাইলেজ থাকতে হবে। যারা নিতে আগ্রহী আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে এগুলা স্টকে নাই, এ ধরেন শয়ে একটা পসিবল, ঠিক আছে, শয়ে একটা। তারপরে আমাদের কাছে যে গাড়িটা আছে ওয়ান থার্টি ফাইভ, আমি অলরেডি ভিডিওর প্রথমে বলেছি, আরও একটা গাড়ি আছে ওয়ান থার্টি ফাইভ। তো এটা সেলপালা, এলয় চাকা সেলপালা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যেহেতু আমাদের আজকের ভিডিও ধারাবাহিকই হলো যে পঁয়ষট্টি হাজার টাকা, যে কোনো গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। তো এটা নগা হওয়া আপনার হলো বারো তেরো শূন্য চার। এই গাড়িটা আমার কাছে অসাধারণ একটা গাড়ি, যারা পঁয়ষট্টি হাজার টাকায় নেবেন, নব্বই কিলো চলেছে, জেনুইন চলা এটা, আর ফার্স্ট পার্টির অরিজিনাল রং, কোনো প্রকারের কম বেশি কিছু করা নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরও অন্যান্য ভিডিওতে আমরা বলেছি মাত্র সতেরো হাজার টাকায় পাবেন মাই ওয়ান ওয়ান থার্টি ফাইভ সিসির একটা গাড়ি, যেটা হবে ওয়ান টেস্ট এবং টাঙ্কি রং করে নিতে হবে ভাই, হাইড্রোলিক অ্যালয় চাকা, মিটার টিটার শেপ একদম সব কিছু ওকে, মিটারও শো করে, সেলফ ওকে, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় ভাই। আমাদের কাছে একমাত্র সম্ভব এটা, তাছাড়া আমার মনে হয় না অন্যান্য ভিডিওতে পাবেন। দেখেন মাত্র আজকের এই ভিডিওতে চল্লিশ হাজার টাকায় পাকিস্তানি সিডি এইটটি। আজকের এই ভিডিও ধারাবাহিক অনুযায়ী যদি আপনি দ্রুত যোগাযোগ করতে পারেন তাহলে আপনার স্বপ্নটা অলমোস্ট পূর্ণ হতে চলেছে। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর হ্যাঁ, ভিডিও লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমাদের শাকিল আলী পেজটি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।